স্কুল শেষ, এবার তো আমি আমার প্রিয় গেম স্প্রাঙ্কি খেলতেই পারি। আমি স্পিডি আর সাহসী ওয়েন্ডাকে যোগ করছি, এরপর হাসি খুশি মিস্টার সান, তারপর রহস্যময় ব্ল্যাক দলে যোগ দিচ্ছে, আর সব শেষে মাইক্রোওয়েভ লিলি। ওহো, এটা কি নতুন কোনো ফিচার নাকি? দারুণ ব্যাপার, ব্যাপারটা ট্রাই করে দেখতে হচ্ছে তো। ও বন্ধুরা, আশপাশটা দেখো, কেউ জানো আমরা কোথায় আছি? ওহো দারুণ, এই জায়গাটা তো অসাধারণ। আমার জায়গাটা খুব ভালো লেগেছে। দাঁড়াও, কে নক করছে? অভিনন্দন, ওয়ান কালার চ্যালেঞ্জে তোমাদের স্বাগত। ব্যাপারটা ভালো হবে বলেই মনে হচ্ছে। ঠিক আছে, চলো নিজেদের জায়গায় চলে যাই। বেশ ভালোই লাগছে। আমি হলুদ, তাই আমার জায়গাটাও হলুদ হতে চলেছে। আমি এসে গেছি। হাই, আমি গোলাপি, তাই আমার জায়গাটা গোলাপি হতে চলেছে। আমি সাদা, তাহলে অবশ্যই আমার জায়গাটা সাদাই হবে। ঠিক আছে, মজার ব্যাপার হলো ব্ল্যাক মানেই তো কালো, তাহলে আমার জায়গাটা একশো পার্সেন্ট কালোই হবে। সবাই খুব ভালো করেছো, চলো শুরু করা যাক। দেখো কিছু একটা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চলো, এগুলো নাও। উহু, আমি কয়েকটা কার্ডবোর্ডের টুকরো পেয়েছি, কিন্তু আমার এগুলো কোন কাজে লাগবে? হ্যাঁ, আমরা এগুলো কিভাবে কাজে লাগাবো কিছুই তো মাথায় আসছে না। আমরা এর উপর বসতে পারি, না হলে এর উপর ঘুমোতেও পারি। দাঁড়াও, আমি বুঝেছি, এই নাও। তবে কি আমরা এটা খাবো? ও, একটা টুল বক্স। দাঁড়াও, এটা নিও না, আমাকে দাও। আচ্ছা তাই নাকি? তোমরা কি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ নাকি? না, আমি সত্যিই দুঃখিত, তোমরা পরে নিও। ঠিক আছে, তুমি বলছো যখন তাই হবে। খুব সুন্দর। এবার দেখা যাক আমি কি পেয়েছি। হা, খারাপ না, প্রচুর দরকারি জিনিস। এগুলো তো সবই সবুজ টুল। প্রথমে আমার কাঁচিটা লাগবে। আমি এই কার্ডবোর্ড থেকে একটা হাত কেটে নেব, আসলের মতোই দেখাচ্ছে। এবার এটাকে রং করার জন্য আমার কালো রং লাগবে। এটা দিয়ে আমার নতুন বেড়া বানানো যাবে। অসাধারণ। আমার এই ব্রাশটার কোনো দরকার নেই। ধরেছি। কালো রং, ইউ জঘন্য। চলো রংটা পাল্টানো যাক। হয়ে গেছে, এবার ঠিক আছে। আমার কার্ডবোর্ডের টুকরোটা কোথায়? চলো এটাকে গোলাপি করে দিই। দারুণ, খুব কিউট লাগছে। আমি ভাবছি ব্ল্যাক তার কার্ডবোর্ডগুলো দিয়ে কি বানিয়েছে। হয়ে গেছে। হাত দিয়ে ডিজাইন করা ব্ল্যাকের বেড়াটা দেখো। ওয়াও, দারুণ হয়েছে।
Wow.
উপস, এসব ভাবলে চলবে না। ও, এটা কাজে লাগতে পারে। লুকিয়ে লুকিয়ে ঢুকতে হবে যাতে ব্ল্যাক দেখতে না পায়।
হ্যাঁ, কাঁচি পেয়ে গেছি। এবার আমার নিজের বেড়াটা কেটে নেওয়ার পালা। এই যে হয়ে গেছে, দারুণ দেখাচ্ছে, খুব সুন্দর। তুমি এটা নিতে পারো। কোথা থেকে যে শুরু করি? ও, কাঁচির জন্য ধন্যবাদ। আমিও একটা বেড়া বানাবো। ঠিক আছে, চলো কাজটা করা যাক। হয়ে গেছে, এবার শুধু এটাকে রং করতে হবে। কিন্তু ব্রাশ কোথায়? ও, ওই তো পেয়েছি। এই যে আমার গোলাপি হাটওয়ালা বেড়াটা দেখো। সে আমাকে খেয়াল করেনি। কাজ হয়ে গেছে, ব্রাশ পেয়ে গেছি। ওপস, এটার রংটা পাল্টাতে হবে। এই রংটা একদম ঠিক আছে, দারুণ। এবার রং করা যাক। আমার সূর্যমুখীগুলোকে অবশ্যই হলুদ হতে হবে। একদম ঠিক আছে। এবার ব্রাশটা ওদিকে ছুঁড়ে দিই। ও, ব্রাশ। তবে এই রঙে তো কাজ হবে না। চলো এই রংটা পাল্টানো যাক। খুব সুন্দর, সাদা রং খুব ভালো লাগে, এতে আমায় খুব ক্লাসি দেখায়। এবার দেখে আসি মিস্টার সান কি করছে। এই হলো আমার হলুদ সূর্যমুখীর বেড়া। এবার এখান থেকে বেরোতে হবে। এবার আসল কাজটা করা যাক। এই কার্ডবোর্ডের টুকরোটা দিয়ে একটা সুন্দর জিনিস হতে চলেছে। এই যে আমার খরগোশ ডিজাইনের সাদা বেড়া। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কোন বেড়াটা প্রিয়? সাবাস, আমি তোমাদের জন্য আর কি করতে পারি? ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই নাও, তোমাদের এগুলো কাজে লাগবে। আমরা নতুন মেটেরিয়াল পেয়ে গেছি, নিয়ে নাও। এই তক্তাগুলো দিয়ে সব ধরনের জিনিসই বানানো যেতে পারে। করাত, হাতুড়ি। এবার তোমাদের খেল দেখানোর পালা। লিলি খুব সুন্দরী। এগুলো দিয়ে আমি কি করব? ও, আমি বরং ব্ল্যাকের টুলগুলো নিয়ে নিই। অনেক ধন্যবাদ, টাটা। দাঁড়াও, কি? আমার হাতটা খালি কেন? আমার কাছে এসো। ওয়াও, আমি তো জিনিয়াস। আমি যে স্ক্রুড্রাইভারটা সরিয়েছি সেটা ব্ল্যাক খেয়ালও করেনি। কিছু মনে করো না, আমার এটা আরো বেশি দরকার। এই সুন্দর পরিবেশটা দেখো, খুব সুন্দর। এই হলো আমার হলুদ জানলা। এখনো কিছু তক্তা পড়ে আছে, তাহলে তো কয়েকটা ছোট তাক বানানোই যায়। এর উপর আমি আমার পুতুলটাকে রেখে দেবো, আমার ছোট্ট ফ্লাফি মিস্টার সানি। আমার স্পোর্টস খুব ভালো লাগে, তাই আমার জায়গাতে একটা বাস্কেটবল হুপ থাকতেই হবে। হয়ে গেছে, ডিজাইনটা দারুণ মানিয়েছে। এরপর কি? ও ঠিক, হুপের নেট দরকার। আমি জুতোর ফিতে দিয়ে ওটা বানিয়ে নেব। হয়ে গেছে। আমার ব্ল্যাক বাস্কেটবল ব্যাকবোর্ডটা দেখো। আর অবশ্যই আমার একটা আসল বল দরকার। ঠিক আছে, এবার ফ্রিতে একটা বাস্কেটবল ক্লাস করা যাক। স্কোর, শটটা দারুণ। এই উজ্জ্বল স্টারটা আমার স্ট্যাটাসকে আরো বাড়িয়ে দিচ্ছে। এবার এটার ব্যবস্থা করা যাক। হুম, আমার কি করা উচিত? ও, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। ঠিক আছে, এবার বুনতে হবে।
হয়ে গেছে, এতেই কাজ হওয়া উচিত।
Mm-hmm.
এই যে আমার সাদা লাউঞ্জার তৈরি। অনেক খাটনি করেছি, আমার সত্যি একটু আরাম করা উচিত। ও হ্যাঁ, এটা বেশ আরামদায়ক।
Oh.
আমার তো খুব ভালো লাগছে। ফিউ, আমি হাঁপিয়ে গেছি, তবে কাজের কাজ তো হয়েছে। আমি এই সুন্দর কিউট গোলাপি টেবিলটা বানিয়েছি। এবার চলো টি পার্টি করা যাক। মিস্টার লমা, বসো। চলো তোমার চাটা ঢেলে দিই।
Oh.
সাবধানে ফেলে দিও না যেন। এই যে আরেক কাপ চা নাও। এই চায়ের গন্ধটা দারুণ। ব্ল্যাক, আমিও যোগ দিলে কিছু মনে করবে না? এই চাটা মিস্টার লমার জন্য। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ও খুব মিষ্টি। ওয়াও, সত্যি লিলি একটু অদ্ভুত। মিস্টার লমা, সে আমার দিকে তাকাচ্ছে, সে আমার দিকে তাকাচ্ছে। ও কি খেলনাটার সাথে কথা বলছে নাকি? মনে হচ্ছে সে আমাকে পছন্দ করে।
Oh.
এটা দেখো, প্রতিটা স্প্রাঙ্কিরই নিজস্ব ইউনিক স্টাইল রয়েছে। এভাবেই চালিয়ে যাও। আচ্ছা, এরপর কি?
Mm-hmm.
ও আমি জানি, এই নাও, তোমাদের জন্য আরেকটা উপহার আছে। ওয়াও, এগুলো তো সাদা পোস্টার বোর্ড আর কয়েকটা রঙিন মার্কার। এবার দারুণ মজা হবে। আমার আঁকতে খুব ভালো লাগে। আমি আমার প্রিয় হলুদ মার্কারটাই নেব। এই যে কালো মার্কার, কিন্তু দাঁড়াও, আমি তো আঁকতে পারি না। ব্ল্যাক খুব হ্যান্ডসাম।
Oh.
ও না, ও আমায় তাকিয়ে থাকতে দেখে নিয়েছে। এবার আমাকে আঁকার ভান করতে হবে। আরে তুমি কি আমায় কিছু এঁকে দিতে পারবে? ঠিক আছে, মনে হচ্ছে আমায় ওকে সাহায্য করতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমায় তোমার পোস্টারটা দাও, দেখি কি করা যায়। ধন্যবাদ, আমি তোমার কাছে ঋণী থাকবো। বেশ ভালো লাগছে, এই চ্যালেঞ্জটা খুব মজার। পেপার থেকে একটা সুন্দর গোল কেটে নিতে হবে। আমাকে কাঁচিটা দাও। কোনো ব্যাপার না, এই নাও। এবার শুধু আমার স্টিকারটাকে রং করে দেওয়ালে আটকাতে হবে। এই জায়গাটাই একদম ঠিকঠাক। ব্ল্যাক, আমি কিন্তু তোমার কথাও ভুলিনি। ধরো। ওহো, এটা একদম আমার মতোই দেখতে। অনেক ধন্যবাদ। ব্ল্যাক আমাকে ধন্যবাদ জানালো। আমি এটাকে এক্ষুনি লাগিয়ে দিচ্ছি ঠিক এইখানে, যাতে সবাই এটা দেখতে পায়। এবার থেকে এটা অফিসিয়ালি মিস্টার ব্ল্যাকের জায়গা। আমার স্টিকারও তৈরি। দারুণ, কাঁচির জন্য ধন্যবাদ। এটা আমার মতোই উজ্জ্বল আর হাসি খুশি। এখন থেকে এটা সবার মধ্যে গুড ভাইবকে ছড়িয়ে দেবে। আমি একটু পিছিয়ে আছি ঠিকই, তবে সেটা কোনো ব্যাপারই না।
Mm-hmm.
এখনই ওদের ধরে ফেলবো। হয়ে গেছে, ওয়েন্ডার স্টিকারও জায়গা মতো লাগানো হয়ে গেছে। এখন আমার দিকটাও বেশ সুন্দর দেখাচ্ছে। অসাধারণ, তোমাদের নিয়ে আমার গর্ব হচ্ছে। কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। এবার তোমাদের জায়গাগুলো সাজানোর পালা। বন্ধুরা, আমরা কিছু রঙিন সাজানোর জিনিস পেয়েছি। আমি সাদা পেয়েছি, আমারটা গোলাপি, আর এখানে একটা হলুদও আছে।
আর অবশ্যই একটা কালো জিনিসও আছে, লজ্জা পেও না, পছন্দ মতো নিয়ে নাও। ও, এই সুন্দর মৌমাছিটাকে দেখো, আমি আমারটা পেয়ে গেছি। ও না, পড়ে গেল, আমাকে তুলতে হবে। লিলি, চলো আমি তোমায় সাহায্য করছি। ব্ল্যাক, তুমি তো সত্যি একজন জেন্টেলম্যান। আমি ওখানে যাচ্ছি, এই নাও, পরে দেখা হবে। এবার কাজে লেগে পড়া যাক। আমার দিকটা তো আর নিজে থেকে সেজে উঠবে না। মৌমাছিটা আমার সেলফে থাকবে, আর দেওয়ালের ঠিক পাশে আমি সাইমনের মূর্তিটা রাখবো। আমার মৌমাছির যাতে একা না লাগে তাই আমি ছোট একটা হাঁস রাখবো। আর এইখানে আমার হলুদ পোশাকগুলো ঝোলানোর জন্য একটা দড়ি টাঙাবো। শেষ আরেকটা জিনিস বাকি আছে, একটা রকিং চেয়ার। দারুণ, আমার জায়গাটা সাজানো হয়ে গেছে। প্রায় ভুলেই গেছিলাম আমার কাছে একটা হলুদ প্যাকেটে প্রিঙ্গলসের ক্যান আছে। মানতেই হবে, এগুলো খুব সুস্বাদু। ঠিক আছে, চলো কাজটা করা যাক। প্রথমে আমি আমার জিনিসপত্র রাখার জন্য একটা তাক রাখবো, আর ঠিক এই দেওয়ালের পাশেই একটা পুফ রাখবো। এই গাছটা জায়গাটাকে আরো রহস্যময় করে তুলবে। আমার ফোনটা সত্যি আমার খুব দরকার। আর কয়েকটা ভালো গন্ধওয়ালা মোমবাতি, এছাড়াও একটা ল্যান্টার্ন, যদি কারেন্ট চলে যায় তো কাজে লাগবে। অবশেষে আমি এবার একটু প্রিঙ্গলস খেতে পারি। হ্যাঁ, আমার জায়গাটা অসাধারণ লাগছে। এবার একটু সাজানো যাক। আমার তাকের উপর অনেকগুলো টেডি বিয়ার রাখবো, আর এখানে আমার প্রিয় ফুলদানিটা রাখার জন্য একটা ছোট টেবিল পাতবো। এবার সত্যি আমার একটু খাওয়া উচিত। আমার প্রিঙ্গলস খেতে খুব ভালো লাগে। এবার আমি কি বলতে পারি, এটা আমার স্বপ্নের জায়গা। সবকিছু সাজানোর জন্য আমার যে আর তর সইছে না। এই তাকে আমার বাসনপত্রগুলো থাকবে, সাজাতে থাকি। আমার জায়গাতে একটু গাছপালা দরকার। ঠিক আছে, উপরের শেলফে এখনো জায়গা আছে, আর এই পটটা বাকি পটদের সাথেই থাকবে। প্রায় হয়ে এসেছে, শুধু কয়েকটা ফাইনাল টাচ বাকি। এবার সবকিছু জায়গা মতো রাখা হয়ে গেছে, চিন্তার কিছু নেই। আমার কাছেও প্রিঙ্গলসের একটা বড় প্যাকেট আছে। এই ফাঁকে আমি পুরোটা খাওয়ার প্ল্যান করে ফেলেছি। হুম, বন্ধুরা কমেন্টে জানাও তোমাদের কার জায়গাটা বেশি ভালো লেগেছে, ওয়েন্ডার, ব্ল্যাকের, লিলির নাকি মিস্টার সানের। কি গেম শেষ? এটা হতে পারে না, মনে হচ্ছে আমাদের আবার চালু করতে হবে। ঠিক আছে, এইবার আমি ওরেনকে আর র্যাটিকে নিচ্ছি, করছি। ও, আর অবশ্যই পিঙ্কি, আর অবশ্যই জেভিনকেও। হয়ে গেছে। দাঁড়াও, আরেকটা কালার চ্যালেঞ্জ। ও আচ্ছা, চলো আরেক রাউন্ড খেলা যাক।
বন্ধুরা একটু দাঁড়াও, আমরা কোথায় আছি? এই জায়গাটা বেশ রঙিন। ও, আমরা একটা ছোট্ট বাড়ি খুঁজে পেয়েছি। টিম, এদিকে দেখো। কি হয়েছে? তোমরা ওয়ান কালার চ্যালেঞ্জে এসেছো। কি সুন্দর, আমার এটা খুব ভালো লেগেছে। ঠিক আছে, চলো। আমি লাল, তাই আমার কোনটাও লাল। এই যে আমারটা, আমি কমলা, তাই আমার দেয়ালগুলোও কমলা।
এটা খুব সুন্দর। হাই, আমি পিঙ্কি, আর আমার জায়গাটা গোলাপি। হাই, আমি ব্লু, আর এটা আমার নীল রাজ্য। কি দারুণ! চলো খেলাটা চালিয়ে যাই। আমি এখনো এটা বিশ্বাস করতে পারছি না। ও, এখানে একটা বাক্স আছে, এখানে টুল আছে। এটা আমাকে দাও। খুব জোরে লাগলো। এটা আমার। ঠিক আছে, চলো দেখা যাক ভেতরে কি আছে। ঠিক যেটা আমি ভেবেছিলাম, অনেকগুলো টুল। এগুলো নিয়ে আমি কি করব? ঠিক বলেছ, দাঁড়াও, আমি বুঝে গেছি। দেখো, কাঠ। তাড়াতাড়ি করো, ওগুলো নাও। আমাকে দাও। পেয়ে গেছি, এটা দিয়ে কাজ হয়ে যাবে। কিন্তু প্রথমে আমাকে এগুলো রং করতে হবে। আমার রং হলো কমলা, আর এই যে সেটা। খুব ভালো, একটু রং করে নিতে হবে। আর এটা হয়ে গেছে, এবার বানানো শুরু করতে হবে। পেয়ে গেছি। হ্যাঁ, কমলা, এটা দিয়ে আমার কোনো কাজ হবে না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এগুলো দিয়ে আমি কি বানাবো? আহ, আমি ভয় পেয়ে গেছি। আরো একটু কাঁদো, ঠিক এইভাবে। অনেক ধন্যবাদ। এবার এটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটু লাল রং নিতে হবে। খুব ভালো।